Moner manush ranna ghare সকাল সকাল চলে এসেছি, তোমাদের সকলের স্বাগতম। আমি এবার ধনে পাতা তুলবো। ধনে পাতা তুলে ধনে পাতা দিয়ে মেথি শাক দিয়ে পরোটা হবে। তোমরা দেখবে কেমনভাবে আমি ধনে পাতা দিয়ে মেথি শাক দিয়ে পরোটা বানাচ্ছি। গাছের ধনে পাতা খুব বড় বড় হয়ে গেছে, হাইব্রিডের মতো হাইব্রিড। সব বেগুন গাছ হয়েছে, সব ফুল এসছে বেগুন গাছে। ধনে পাতা দেবো না। আমাদের গাছে মাখন শিমও হয়েছে, দেখো কি সুন্দর সবুজ হয়ে আছে মাখন শিমগুলো, দেখতে খুব সুন্দর। অনেক কটা মাখন শিম হয়ে আছে গাছে। তোমাদের বিনসের একটা নতুন রেসিপি পরে একদিন করে খাওয়াবো। অনেক বিনস হয়ে আছে গাছের। বাগানে এসেছিলাম ধনে পাতা তুলতে, মেথি শাক দিয়ে পরোটা বানাবো বলে। ধনে পাতা তোলা হয়ে গেছে, আমি বাড়ছি দিয়ে আমার রান্না করে যাবো, moner manush ranna ghar। আমি চলে এসেছি, এবারে উনুনটা ধরিয়ে নেবো। দিয়ে কি করবো, শাকটা কোনো আমি একটু চিনি দিয়ে দিচ্ছি, একটু লবণ দিয়ে দিচ্ছি, অল্প করে তেল দিয়ে দেবো। আটাটা একটু মাখিয়ে নিচ্ছি, আমি মাখিয়ে নিয়ে রাখছি। তারপর আমি তেল ইয়ে দিয়ে মেথি শাক দিয়ে ভালো করে ঠাসবো এটা। এই বেছে নিই, শাকগুলো আমি বেছে নিচ্ছি, নিয়ে কুচিয়ে কুচিয়ে কাটবো। শাকগুলো কুচিয়ে নিচ্ছি।
এইগুলো কি
এসছে আমার রান্নাঘরে, ধনে পাতা চিনতে পারছে না, জিজ্ঞেস করছে এটা কি পাতা। কুচিয়ে,
তাই বলছি যে ধনে পাতা তো হয়েছে।
হ্যাঁ ধনে পাতা মেথি শাক দিয়ে পরোটা হবে, পেঁয়াজ দিয়ে। টাকা তুলো। এই মেথি শাক কোচাচ্ছি আমি ফিরে। এই মেথি শাক কাটা আমার শেষ হয়ে যাচ্ছে।
মেথি শাক এই কাটা হয়ে গেছে, মেথি শাক কাটা হয়ে গেছে। আমি এবারে ধনে পাতা কাটছি। দেখো ধনে পাতা ডাঁটাগুলো বড্ড বড় বড় ফেলে দেবো। ধনে পাতাটা কুচিয়ে নিচ্ছি। ধনে পাতা তো কুচিয়ে নেবো। পেঁয়াজ আর মেথি শাক, ধনে পাতা সব আমি কেটে নিচ্ছি, এক জায়গা করে ধুয়ে নেবো আমি। এগুলো কুচিয়ে কুচিয়ে কাটছি। তোমরা এরকম বাড়িতে এরকম করে বানাবে, খেতে খুব সুন্দর লাগবে মেথি শাকের পরোটা। ধনে পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, মেথি শাক, একটু আদা কুচিয়ে দেবো। এই কাঁচা লঙ্কা দিচ্ছি মেথি শাকের সাথে, আদা কুচিয়ে দিচ্ছি একটু অল্প করে। আদাগুলো একটু ভালো করে কুচিয়ে নিতে হবে। শাক ধুইতে যাচ্ছি, শাক করে ধুয়ে নেবো। কল থেকে আমি শাকগুলো ধুয়ে নিচ্ছি, ভালো করে ধুয়ে নেবো, নাহলে বালি বালি লাগবে খেতে। হয়ে গেছে, আমি নিয়ে চলে যাচ্ছি শাক। এসছি আমি একটু শাকটা দিয়ে দিচ্ছি আটার মধ্যে, ময়দার মধ্যে দিয়ে মাখিয়ে নেবো।
হালকা জল দিচ্ছি আমি, যেটা সুন্দর করে। তোমরা তোমাদের পরিমাণ মতো আটাতে জল দেবে, দিয়ে এরকম মাখিয়ে নেবে। বাড়িতে বানাবে, খুব সুন্দর খেতে লাগবে। আমি কেমনভাবে বানাচ্ছি দেখো। আর একটু জল দিয়ে দিচ্ছি। আটা আমার মাখানো হয়ে গেছে মেথি শাক দিয়ে, পেঁয়াজ টিয়াজ দিয়ে, আদা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে। কত সুন্দর দেখতে লেগেছে দেখো। এরকম বাড়িতে বানিয়ে খাবে, খুব সুন্দর লাগবে মেথি শাকের পরোটা। নিচ্ছি, দেখো আমি লেচি করে নিচ্ছি একটা একটা করে, 4-5টা করা হয়ে কেটে নিচ্ছি। নিয়ে আমি গোল গোল করে আর বেলতে থাকবো। যেগুলো গোল গোল করে আমি বেলে ইয়ে করে নিলাম হাত দিয়ে, নিয়ে বেলে নিচ্ছি আমি, সুন্দর করে বেলে নেবো গোল গোল করে। পরোটাগুলো খুব সুন্দর লাগছে বেললে, এবারে দেখতে সুন্দর লাগছে, খেতে খুব টেস্টি হবে মেথি শাকের পরোটা। টাইমের মধ্যেও হয়ে যায়, কোনো মানে খাননি হবে না রান্নার মধ্যে। ধনে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু আদা কুচি, মেথি শাক সব ভালো করে কুচিয়ে নিয়ে আটার সাথে মাখিয়ে নিয়ে এরকমভাবে বানাবে, খুব সুন্দর লাগবে খেতে। উনুনটা ধরিয়ে নেবো। হয়ে গেছে, আমি আবার তাওয়াটা বসিয়ে দেবো। মেথি তারপর দেবো, দিয়ে সেঁকতে থাকবো। পরোটা ভাজছি আমি, তোমরা হচ্ছে খেতে খুব টেস্টি। হালকা আমি তেল দিয়ে দেবো অল্প করে।
আমি লাল লাল করে ভেজে নিচ্ছি পরোটাগুলো, আমি লাল লাল করে ভেজে নিচ্ছি সুন্দর করে। করে ভাজা হয়ে গেছে পরোটা। এই জন্যে খুব আওয়াজ হচ্ছে, ভিডিওটা খুব ভালো শোনা যাবে আওয়াজে, কানে আসছে আমাদের। একটু হালকা করে
একটা দিয়ে দিলাম।
আর একটা দিয়ে দিলাম, দিয়ে সেঁকছি আমি মেথি শাকের পরোটা। পরোটা আমি সেঁকে নিচ্ছি, তোমরা দেখো সেঁকে সেঁকে রাখছি থালার মধ্যে। এটা খুব সরল রান্না, তোমরা বাড়িতে বানিয়ে খেতে পারবে, খুব টেস্টি খাবার এটা। একটা একটা করে ভেজে নিচ্ছি এইগুলো। তেল দিচ্ছি এক চামচ করে পরোটার মধ্যে, একদম হালকা তেলে ভেজে নেবো পরোটাগুলো। পরোটা হয়ে গেছে মেথি শাকের।
বলবে এটা হচ্ছে।
তিন চারজন বসে খা, ভিডিও করে একলা বসে খাচ্ছি।
তুই
যদি বা পেটে ফোটে তোমার খেয়েছে, ধরো লাইট ধরো, ঠাকুর পূজা দিলে ওদিকে ধরো, ওদিকে
মেথি শাকের পরোটা খেতে খুব সুন্দর হবে, তোমরা এরকম বাড়িতে বানাবে, Moner manush ranna ghar শেয়ার করবে তোমরা আমাকে, করে জানাবে কেমন।
লাইক করবে, শেয়ার করবে।
খুব বন্ধুরা, তোমরা বাড়িতে ট্রাই করবে আর আমাদের পাশে থাকবে।